দর্শকেরা সবসময় বিজয়ীকে দেখে, কিন্তু কেউ জানে না সেই বিজয়ের পেছনে কতটা অন্ধকার ছিল। আপনি জানেন না, সে মানুষটা একদিন সব হারিয়ে বসেছিল। তাকে সবাই বলতো, তোর দ্বারা কিছুই হবে না। ক্লাসে সে ছিল সবার পেছনে। টিচার বলতো, তুই একটা ব্যর্থতা। বন্ধুরাও ছেড়ে গিয়েছিল। তবু সে থামেনি। একটা পুরানো বই, একটা না জ্বলা বাল্ব আর এক কাপ চা, এই ছিল তার দুনিয়া। দিনে সে কাজ করত চা দোকানে, রাতে পড়ত রাস্তার বাতির নিচে। এক একদিন না খেয়ে থাকলেও সে স্বপ্ন দেখা বন্ধ করেনি। তাকে ঠকানো হয়েছে, হাসাহাসি করা হয়েছে, কিন্তু সে জানত জীবনে একটা সুযোগ সবাই পায়, আর সেই সুযোগ যখন আসবে তখন সে প্রস্তুত থাকবে। তাই প্রতিদিন সে নিজেকে তৈরি করছিল। একদিন সেই ছেলেটাই, যে একসময় নিজের ছায়াকেও বিশ্বাস করত না, আজ হাজার মানুষের অনুপ্রেরণা। জীবনে হার না মানা মানুষরাই ইতিহাস লিখে। আপনিও পারবেন। শুধু একটা জিনিস মনে রাখুন, স্বপ্ন শুধু দেখতে হয় না, লড়তে হয় নিজের ভাগ্যের জন্য। আপনি পরবর্তী হিরো হতে পারেন, শুধু শুরুটা করুন আজই।